শুভ সকাল বন্ধুরা, আরও এক নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, মকর সংক্রান্তি। আর দেখো সকাল থেকে ওয়েদারটা কিরকম মেঘলা হয়ে আছে আর কুয়াশাও আছে হালকা হালকা, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু মানে হালকা হালকা কুয়াশার মতন রয়েছে, দূরের জিনিস ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। মকর সংক্রান্তিতে এরকমই হয়। ছোটোবেলায় যখন থাকতাম, ছিলাম আগে ছোটোবেলায় দেখতাম মকর সংক্রান্তির সময় খুব হাওয়া দিত, ঠান্ডা পড়তো। মাঝখানে কয়েকটা বছর এরকম হচ্ছিল না, আবার এই বছর দেখছি এই মকর সংক্রান্তির দিন খুব ঠান্ডা পড়েছে, মেঘলা হয়ে আছে। তো এখন বাজে 8টা 10 কি 15। আমি ওইদিকে চা বসিয়ে দিয়েছি, সকালে ছেলে স্কুলে চলে গেছে। এখন দেখো বাজে 11:50, আর এখানে আমার রান্না কমপ্লিট। রান্না বলতে আজকে যেহেতু মকর সংক্রান্তি মানে পৌষ মাসের শেষ, তো আমরা পৌষ মাসের পর আর মূলো খাই না। তো দেখো এখানে এই জন্য মূলো সর্ষে করেছি, মূলো শাক ভাজা, মূলো ভাজা। মূলো ভাজাটা এবছর এই প্রথম খাচ্ছি। আর এই যে মূলো ঘন্ট আছে বড়ি দিয়ে, ঠিক আছে। আজকে সব মূলোর আইটেম। আর যা করেছি সেটা আমার আর ছেলের, কারণ আমার বর ভাত খাবে না আজকে, কারণ ওদের মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম এই দিনকে ওরা কি চিড়ে দই খায়, ওরা ভাত খায়, কিন্তু আমার বর ভাত খায় না, চিড়ে দই খেয়েই আছে, ভাত খেলো না। এখানে আমার আর ছেলের ভাত বসিয়ে দিয়েছি, ছোটো হাঁড়িতে ভাত ফুটছে। আর এখানে দেখো আজকে একটু পিঠে বানাবো। এখানে দেখো নারকেলের পুরটা তৈরি করে রেখেছি, বানাবো হচ্ছে পুলি পিঠে। এখন বাড়িতে দুধ নেই, এবার দুধ আনতে হবে। এখন দুপুরবেলা আমি বেরোবো, এখন দুধ যদি দোকান বন্ধ থাকে বা দুধ না থাকে অনেক সময় দোকানে, তাহলে আর দুধ পুলি পিঠে করতে পারবো না, দুধ পুলি, তাহলে হয়তো ভাপা পুলি বা কিছু করতে পারি, দেখতে হবে সেক্ষেত্রে। কারণ বর আস্তে আস্তে রাত্রি, তখন আর পিঠে করা অত রাত্রে পিঠে করা যাবে না। দেখি যদি হয় সম্ভব হয় তখনও পিঠে করতে পারি, তৈরি করে রেখে দেবো। তো আপাতত এই কাজ হচ্ছে মোটামুটি। আমি এখনও স্নান করিনি, ভাতটা হলে ভাতটা নামিয়ে আমি স্নান করতে যাবো। আর ওদিকে চালের গুঁড়ো কেনা নেই এবছর, আমার ঘরে অনেক আতপ চাল আছে, তো সেই আতপ চালটা আমি নিজেই গুঁড়ো করবো। এই যে এতটা আতপ চাল আছে, আতপ চাল তো আমাদের খাওয়া হয় না, গোবিন্দভোগ চাল থাকলে খিচুড়ি পায়েস হয়ে যায়, কি গোবিন্দভোগ চালও আছে। তো এতটা আতপ চাল একদিন ভাত করেছিলাম, খেয়েছিলাম, আর খাওয়া হয় না। তো দেখো এই আতপ চালটা আছে, এটা আমি এখন একটু ভালো করে ধুয়ে শুকিয়ে নেবো, সন্ধ্যের সময় এটা গুঁড়ো করে আমি পিঠে বানাবো। তো চল এই কাজগুলো করে ফেলি, ছেলেকে আবার আনতে যেতে হবে, 12টা বাজতে যে আমার স্নান হয়নি আজকে।
তো হাই, এই দেখো আমি চলে এসেছি। এত মজা, তাই মজা। এই দেখো
ঠান্ডা দেখেছো, ঠান্ডা হাত নেই গালের মধ্যে, যে ঠান্ডার সময় ভালো লাগে। একে আমার দাঁত ফাত কতদিন ধরে খুব ব্যথা দিচ্ছে, ঠান্ডা লেগে আমার দাঁত ফাত সব ব্যথা হয়ে আছে, মানে যন্ত্রণা দেয়, ওষুধ খাচ্ছি।
এইদিকে।
কদিন এত শরীর খারাপ হয়ে যেরকম ব্লগ করতে পারিনি। না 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 না, আমি দিয়ে দেবো গায়ের মধ্যে, দেবো দেবো।
আর তোমার আমরা দুজনের ফ্রেন্ড না, ওই জন্য।
আমি নাকি ওর ফ্রেন্ড? আমি তো ফ্রেন্ড, আমি তোর ফ্রেন্ড।
হ্যাঁ ওই জন্য।
কোথায়? আমি তো পুরো বুকে। না বাবা না, আমার খুব ঠান্ডা লাগছে, খুব দুষ্টুমি করছে দেখো। আর এই জায়গা করেছি খেতে বসবে এবারে। না শোনা দিও না, এবার রেগে যাবো, ভালো লাগবে। ঠান্ডা লাগছে বলছি। চলো সেটা জ্যাকেটটা পরো না।
হয়েছে বাবা, কেন করছো ওরকম? ওঠো না তাড়াতাড়ি।
সত্যি মানে এন্ট্রি করবা যেখানে নো এন্ট্রি সেখানে ঢুকে আসছো তুমি। তো চলো 2:30 বাজে এখনও। তো এলাম, এসে ছেলে স্নান টান করলো, জামা কাপড়গুলো কেচে সাথে মেলে দিয়ে আসলাম। এসে আমি আবার ওদের খেতে দিয়ে আসলাম, ওদের খিদে পেয়ে গেছে। তো আমি এবার এলাম, আমার খেতে বসে আমি আর ছেলে। ওই ছেলেকে একটু কিছু বললে না মুখ ভালো হয়ে যায়, দেখো ওখানে গিয়ে বসে পড়েছে। আজকাল একটু একটু কথাতে খুব মুখ ফোলাতে শিখে গেছে। দেখো ওখানে বসে আছে, একটু একটু কথাতে কিছু বলা হয়েছে, খারাপ কিছু বলেছি আমি না বকেছি ওকে? ওই ঠান্ডা হাতটা আমার গায়ে দিচ্ছে, দেখো ওখানে মুখ ফুলে বসে আছে। থাকো মুখ ফুলে বসে থাকো, আমি খেতে বসে যাই। যাও, আবার বলছে যাও, চিন্তা করো একটু বদমাস। তো বর চলে এসেছে অফিস থেকে, কাজ থেকে। তো তো ভাত খাবে না, আমি আর ছেলে ভাত খেতে বসছি। চলো ভাত টাত খেয়ে ছাদে যদি যাই, ছাদে গিয়ে যাই না, আমার ছাদে যেতেই হবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। ছাদে একটু অল্প অল্প রোদ্দুর আছে, আজকে সকালে তো মেঘলা ছিল, কিন্তু বেলায় রোদ্দুর করেছিল। তো যাই ছাদে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পেয়েছে। তো দেখো এখন বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে কত বাজে জানি না, 7টা 8টা বাজতে পারে বা 6:30 6:45 এরকম হবে। তো ছেলে আর ছেলের বাবার জন্য টিফিন করে দিয়েছি, এখানে ব্রেড পোহা বানিয়ে দিয়েছি, ওই ব্রেড পোলাও, ব্রেড পোহা না ব্রেড পোলাও, ওই সবজি দিয়ে একটু পাউরুটি ছিল বেঁচে সেটা করে দিয়েছি। আর এখানে একটু কড়াইশুঁটি ভাজছি, রাত্রেটা আমরা মুড়ি দিয়ে খাবো। এইটুকু কড়াইশুঁটি ছিল আর হলো না, তো এটুকু কড়াইশুঁটি ওর বাবা খেতে চেয়েছিলো, কড়াইশুঁটি ভাজা দিয়ে মুড়িতে এইটুকু, আর পিঠে তো করবো একটু পরে। তারপরে তো এইটুকুই। আর চা বাদে খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেয়েছি আমি আর আমার বর। আর ছেলে এখানে এই যে রুটিন বোঝাচ্ছে, ওরকম করে ভাঁজ করেছো, খোলো, খুলে পুরো কভারটা লাগাতে হবে।
এই না।
কই কপিটা বার করো, ওটা নিয়ে চলো, দেখবো কি লিখেছো খাতায়। বললাম না বার করতে, বার করো চলো, আর রুটিনগুলো গুছিয়ে নাও, চলো। ঢুকিয়ে ফেলেছো মনে হয় কোথায়, দেখো এক্ষুনি তো এখানে পড়েছিল দেখলাম। তো চলো একটু পুলি পিঠে বানাচ্ছি এতক্ষণ পর, এই রাত 9টা বাজতে যায়, একটু বসেছিলাম সন্ধ্যেবেলা এসে টিফিন টিফিন করে করছি। আবার চালে এটা আমার ঠিক মতো মাখা হয়নি মনে হয়, হাতে লেগে যাচ্ছে, একটুখানি একটু আটা নিয়ে লাগিয়ে লাগিয়ে করছি। যে পুলি পিঠেই করছি। আসার সময় আজকে দুধ নিয়ে এসেছিলাম, দুধ পেয়েছিলাম দোকানে, এ থেকে দুধ পেয়েছিলাম না তো, এই যে তোমার যে ওখানে যে রেলগেটের কাছে যে দেয় না হোলসেল, যেটা কি বলে হোলসেলের দুধটা, ওরা খুলে রেখেছে।
হুম।
বললাম কি আজকে খোলা, বলছে যে পৌষ পার্বণ তো ওই জন্য আমি বন্ধ করিনি, ওখান থেকে দুধ পেয়ে গেলাম, নাহলে পেতাম না, কারণ ওই দোকানটা বন্ধ থাকে।
ও। হুম।
তারপর আমাদের পাড়ার দোকানটা পেতাম কি, কারণ পাই না তো, আগেও দেখেছি দুদিন দুধ থাকে না, তো লাগিয়ে দুধটা পেয়ে গিয়েছিলাম। তো এই পুলি পিঠে করছি, এবারে মাখাটা ঠিক হয়নি কেমন যেন, আরে হচ্ছে না আমার, এটা ভেঙে ভেঙে যাচ্ছে, কেমন হাতে লেগে যাচ্ছে, মাখাটা ঠিক হয়নি চালের, এটা মন্ডটা তৈরি করা।
কেমন করছো দেখাও একটু।
আসলে আমি কোনোদিন কারোর কাছে হাতে ধরে শিখিনি এগুলো, এগুলো আমার যেহেতু খেতে ভালো লাগে, আমি নিজে ইউটিউব দেখে দেখে শিখেছি। এগুলো একটু হাতে ধরে শিখলে কি হয় না, একটু ভালোভাবে শেখা যায়। মানে এখনও ঠিক করি প্রতি বছর, প্রথম যে বছর করেছিলাম না সে বছর খুব ভালো হয়েছিল, মানে টেস্টেও বলো এর কী হচ্ছে না আমার এবছর ভালো লাগছে না। আসলে মন মেজাজ ভালো না থাকলে না কিছু হয় না।
চুষি পিঠে করেছিলাম বলো, চুষি পিঠাটা খুব ভালো হয়েছে।
হুম।
দুবার চুষি পিঠে করেছিলাম। গত বছর আবার সরু চাকলি করেছিলাম, ছোলা গুড় দিয়ে খেয়েছিলাম। এবছর বলছি যে এই নিয়ে এসো, তো ছোলা গুড় আনো, সরু চাকলি করে খাবো, সরু চাকলি খাবো। আর আমার এই ভাপা পিঠে খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু কেউ খাওয়াবার নেই আমার, নিজে করে খেতে হবে। কিন্তু আমার এই চালের মন্ডটা মাখতেই না আমি পারি না, এটা ঠিক আমার মাখা হয় না, ওই জন্য আর আবার এই ঝালের ছোলা গুড় মানে ভাপা পিঠে করবো একটা, ভাবলি কেমন লাগছে। দেখি চলো করিনি, এটা হচ্ছে করিনি, এটা হাতে আটা মেখে মেখে করছি, হাতে লেগে যাচ্ছে। করে তারপর দুধ বসিয়ে এটা সিদ্ধ করবো যখন, তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি। তৈরি দেখো দুধের মধ্যে পুলিগুলো না দিয়ে দিয়েছি, দুধের মধ্যে পুলি দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটা ফোটাবো। আর এখানে <laughs> দেখো এই দুটো পুলি আমার ছেলে তৈরি করেছে। বলি না আমি যখন কিছু করবো ঠিক এসে আমার সাথে এতগুলো করবে। দেখো এই দুটো পুলি আমার ছেলে করেছে, এই দুটো পুলিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আমি এখানে দুধে তোমার বাতাসা দিয়েছি, আর অসামান্য একটু গুড় দিলাম, একদম অল্প গুড় দিয়েছি, মানে ধরতে পারো 90% আমি দিয়েছি বাতাসা, আর অল্প 10% গুড় দিয়েছি। দেখো দুধটা এবার একটু ফুটে যাক, ফুটে হয়ে গেলে পুলি রেডি। এই যে ফুটছে, একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপরে যখন খাবো তখন তোমাদের রিভিউ দেবো কেমন হলো। রিভিউ তো আমি দেবো না, আমার বর দেবে বা ছেলে দেবে, ঠিক আছে? চলো এটা বানাই, অন্য কাজগুলো এবার এটা হয়ে যাক, হয়ে গেলে এবার অন্য বাকি কাজগুলো সেরে ফেলি। টেবিলটার কী অবস্থা দেখো, কাজ করেছি, টেবিলটার অবস্থা পরিষ্কার করতে হবে। আর তোমাদের এখানে আরেকটা জিনিস দেখাবার জন্য আনলাম, দেখো এইদিকে, আর এইদিকে দেখো, এই দেখো দেখছো দই, আমার বর পেতেছে, এতটা দই পেতেছিল, এক হাঁড়ি দই পেতেছিল আজকে। চিড়ে দই খেতে হয় না, দই পেতেই, আমার শ্বশুরবাড়িতে ওই শাশুড়ি মা দই পেতেই করে, তো দই পেতে বলেছিলাম, কিনতে বললো না, তো বাড়িতে দই পেতেছে। দেখো ভালো মতনই জমে যায়। আসলে কাল রাত্রে না এরকম সময় দই পেতেছিল, আর সকালেই খেয়েছে তো। এই যে এখন তো জল কেটে গেছে, দই কাটলে জল কেটে যায়, বেশ একটু ভালো, এতটা পাতলা ছিল না, ঘনই ছিল। বললো আরেকটু সময় হলে না একটু ভালো পচতো, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে, টেস্ট হয়েছে। ছেলে খেয়েছে, তাই না বাবা?
হ্যাঁ, আমার না খুব হেভি লাগে।
আর শীতকালে তো একটু দই ভালো লাগে তোমার?
হুম।
আর শীতকালে দই তো একটু জমতে তো সময় লাগে। তো চলো এগুলো কাজগুলো হোক, দই আছে, আমি যদিও খাইনি, আমি পরে খাবো, আমি কালকে খাবো দই, রাত্রে আর দই খাবো না, অনেকটা দই আছে। কেমন হয়েছে গো?
উম, কি সুন্দর হয়েছে।
সিদ্ধ হয়েছে ভালো?
সিদ্ধ দারুণ। খেয়ে দেখবে একদম দারুণ। 5টা পুলি পিঠে আরও আজকে সব খেয়ে নেবো আমি।
খেয়ে নাও।
হেভি হয়েছে, এত টেস্টি না।
আমারও ভালো লাগে খুব পুলি পিঠে, আমারও খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, এই দেখো কই, এই যে এবার আমি কেমন লাফাবো।
ছেলে ডিনার হয়ে গেছে, আমাদেরও ডিনার হয়ে গেছে। খাওয়ার পরে এবার এই যে পিঠে খাচ্ছি।
এবার দেখো কি
সত্যি ভালো হয়েছে না এমনি বলছি?
হ্যাপি হয়েছে, হ্যাপি হয়েছে।
মা, এবার দেখো কেমন।
ছেলে বলছে, তারাও কথা বলছি তো। ছেলে বলছে কালকে স্কুলে যাওয়ার সময় খেয়ে যাবো, এখন খেলো না, বলছে কাল স্কুলে যাওয়ার সময় খেয়ে যাবো।
তাই।
ও বলছে তাই তো, স্কুলে যাওয়ার সময় খেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কী খেয়ে যাবে?
পিঠে পিঠে আর পিঠে
তো দেখা যায় কি হয়। দেখি আমাকে দাও একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে।
চেতে চেতে খাচ্ছে
হেভি হয়েছে।
কি হেব্বি
হয়েছে তো দারুণ।
মামা। এই যে মামা, এই দেখো,
নিজের প্রশংসা নিজে করা যায় বলো।
এই যে মামা, এইখানে দেখো দেখো।
ওই আমি করে দিলাম।
Now jump and deer, deer, deer.
heavy, এই না খাবারটা নাও।
ঠিক আছে চলো আমরা ডিনারটা কমপ্লিট করি। আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে।
এবার এই পর্যন্ত।
ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ব্লগে। আর সবাইকে শুভ মকর সংক্রান্তি।